নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওটা একটা ছোট ভিডিও হতে চলেছে, তবে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। Mohunbagan, Eastbengal এবং মোহামেডান তিন দল নিয়েই আমরা কথা বলবো। তো প্রথমে যদি Mohunbagan নিয়ে কথা বলা যায়, তো Mohunbagan সমর্থকদের জন্য কিছু খারাপ খবর আছে, যার মধ্যে সবথেকে খারাপ খবর যেটা, সেটা হচ্ছে Dheeraj Singh মৈরাংথেম আজকে কিন্তু অনুশীলনে চোট পেয়েছেন এবং সেখানে তার চোটটা কিন্তু রীতিমতো গুরুতর মনে হচ্ছে, যেখানে Dheeraj Singh মৈরাংথেমকে কিন্তু ক্রাচ নিয়ে বেরোতে হয়েছে, গাড়িতে উঠে তাকে তারপর চলে যেতে দেখা যায় এবং অনুশীলনের শুরুতেই কিন্তু Dheeraj Singh মৈরাংথেম চোট পেয়েছেন। ফলে যেরকমটা মনে করা হচ্ছে চোটটা কিন্তু কিছুটা গুরুতর হতে পারে এবং Durand Cup এ হয়তো ধীরাজকে আর নাও দেখা যেতে পারে। এর আগে Durand Cup এ রেজিস্টার করানো আরও এক গোলকিপার জাহিদ বুখারি, তিনিও প্রথম ম্যাচে চোট পেয়েছিলেন। ফলে কিন্তু সেখানে তিনজন গোলকিপারকে Mohunbagan রেজিস্টার করিয়েছিল, যার মধ্যে দুজনেরই চোট। বিশাল কায়েত সেই হয়তো পরের ম্যাচে স্টার্ট করতে চলেছে, যেটা হওয়ার সম্ভাবনাই বেশি ছিল। তবে হয়তো একজন নতুন গোলকিপার মেবি রাজা বর্মন, তাকে হয়তো Mohunbagan রিজার্ভ টিম থেকে মেন টিমে রেজিস্টার করাতে চলেছে। তো এই জায়গাতে ধীরাজ এবং তার আগে জাহিদ চোট পেয়ে কিন্তু একটু সমস্যা হয়ে গেল, বিশেষ করে ধীরাজের চোটটা কিন্তু একটু সমস্যায় ফেলতে পারে। ধীরাজের চোটটা একটু সিরিয়াসই লাগছে এবং তার পাশাপাশি দুই নতুন বিদেশি অ্যাটাকার যাদের দিকে এই মরশুম নজর থাকবে তাদের নিয়েও ধোঁয়াশা থাকছে। একজন হচ্ছে অবশ্যই Jamie Maclaren, যাকে তোমাদের কালকে জানিয়েছিলাম যে তিনি কিন্তু ঘাড়ে তার ব্যথা ছিল, সেই কারণে অনুশীলনে আসেননি। বাট আজকে Jamie Maclaren অনুশীলনে আসেন, তবে অনুশীলনে এলেও তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করেননি এবং অ্যাকর্ডিং টু রেসপোর্টস তিনি কিন্তু মেনলি ফিজিওর কাছে গিয়ে শুশ্রূষা নিয়েছেন এবং মেনলি মাঠের ধারে হেঁটে চলেই বেরিয়েছেন, সেরকম কিন্তু ট্রেনিং করেননি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে পরশুদিন যে ম্যাচটা আছে এয়ারফোর্সের সঙ্গে, সেই ম্যাচে আমরা ভাবছিলাম হয়তো ম্যাকলারেনের অভিষেক হতে পারে, বাট এই সময় দাঁড়িয়ে সেটা একটুখানি মনে হচ্ছে চাপ হতে পারে। তো দেখা যাক, সেটা মনে হচ্ছে কিন্তু ডার্বিতেই Jamie Maclaren তার অভিষেক আমরা দেখতে পেতে চলেছি। এয়ারফোর্স ম্যাচে সে নাও খেলতে পারে, যেহেতু হালকা ইঞ্জুরির কনসার্ন আছে, যদিও সেটা সিরিয়াস না, বাট এয়ারফোর্স ম্যাচটাও তুলনামূলক ইজি হওয়ার কথা। সেখানে হয়তো জেসন কামিং, সুহেল ভাট তাদের উপরই কিন্তু আক্রমণ ভাগে তোমার জোসে মলিনা ভরসা করতে পারে অ্যাজ এ নম্বর 9। হয়তো ম্যাকলারেনকে নিয়ে রিস্ক নেবে না। এবং তার সঙ্গে সঙ্গে Greg Stewart, তাকেও কিন্তু হালকা খোঁড়াতে দেখা গিয়েছে, তাকেও কিন্তু গোড়ালিতে আইস প্যাক নিয়ে বেরোতে দেখা গিয়েছে, যদিও হয়তো তারটা অতটা গুরুতর কিছু নয়, চিন্তার হয়তো সেরকম কোনো জায়গা নেই। মেবি এয়ারফোর্স ম্যাচে কিন্তু Greg Stewart স্টার্টও করতে পারে, দেখা যাক, সেটা কালকে দেখা যাবে যে গ্রেগ স্টুয়ার্টের কি পরিস্থিতি। একটা দিন এখনো সময় আছে, কালকের দিনটা, তো পরশু ম্যাচ। তো সেখানে Mohunbagan এর জন্য কিছু ইঞ্জুরি কনসার্ন তো থাকছেই, বিশেষ করে ধীরাজের চোটটা কিন্তু গুরুতর লাগছে। এরপর যদি আমরা চলে যাই Eastbengal নিয়ে খবরে, তো Eastbengal এর জন্য বেশ কিছু ইঞ্জুরি কনসার্ন আছে এবং Eastbengal এ কিন্তু একদম প্রপার ক্লোজ নোট অনুশীলন করছে, সেরকম অনুশীলনের খবর বাইরে কিছু আসছে না। তবে দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস তিনি কিন্তু আজকে অনুশীলনে ছিলেন না এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কালকের যে ম্যাচ আছে ডাউনটাউনের সঙ্গে Eastbengal এর, সেই ম্যাচে হয়তো অ্যাজ এ নম্বর 9 আমরা ডেভিডকেই স্টার্ট করতে দেখতে পেতে চলেছি।
আগের দিনের মতোই সম্ভবত প্লেইং 11 হবে। আমরা আলোচনা করছিলাম যে যদি ডিয়ামেন্টাকোস ডেভিড একসাথে স্টার্ট করা হয় তো 4-4-2 ফরমেশনও যেতে পারে, তবে ডিয়ামেন্টাকোস সম্ভবত কালকের ম্যাচে খেলবেন না, তাকে কিন্তু এএফসি 14 তারিখের ম্যাচের জন্য একদম সুস্থ রাখার চেষ্টা চলছে, ফলে কিন্তু কালকের ম্যাচে দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস হয়তো খেলবেন না, সেরকমই আপডেট আসছে, বাকিটা আমরা কালকে দেখতে পাবো। এবং তার পাশাপাশি আজকে মোহামেডানের ম্যাচ ছিল ব্যাঙ্গালোর এফসির এগেনস্টে, যেখানে মোহামেডানের তরফ থেকে একটা ভালো লড়াই আমরা দেখলাম। 3-2 ব্যাঙ্গালুরুর কাছে অবশ্যই মোহামেডান হেরে গেল, তবে বিদেশি সহ মোটামুটি ব্যাঙ্গালুরু এফসির ফার্স্ট টিমের এগেনস্টে মোহামেডানের এই জুনিয়র ছেলেগুলো যেরকম লড়াই করেছে সেটা কিন্তু যথেষ্ট প্রশংসার যোগ্য। ম্যাচের শুরু থেকে কথা বলে ব্যাঙ্গালোর এফসি ফেভারিট ছিল এবং প্রথম দিকে জোভানোভিচ কিন্তু রীতিমতো এরিয়াল থ্রেট ছিল এবং কর্নার থেকে জোভানোভিচেরই হেডে কিন্তু ফার্স্টে ব্যাঙ্গালোর এফসি এগিয়ে যায়। দেন তারপর কিন্তু মোহামেডানের জর্জে পেরিরা ডিয়াজের আর কি মারা শট ক্লিয়ার করতে গিয়ে দীপু হালদার ওন গোল করে ফেলে। ফার্স্ট হাফে ব্যাঙ্গালোর এফসি 2-0 লিড পেয়ে গেছিল। সেকেন্ড হাফে একটা ব্রিলিয়ান্ট গোল ব্যাঙ্গালোর এফসির ইয়ংস্টার ভিনিতের থেকে আমরা দেখি, বাঁ পায়ের একটা সুন্দর গোল এবং সেটা কিন্তু মোহামেডানকে 3-0 গোলে পিছিয়ে দেয়। ব্যাঙ্গালোর এফসি লিডে চলছিল, যদিও তারপর মোহামেডান একটা গোল পরিশোধ করে, যেখানে কিন্তু লেফট উইং থেকে অ্যাসলেট একটা সুন্দর ক্রসে ইসরাফিল মাথা ছুঁয়ে কিন্তু এক গোলের ব্যবধান কমায়। তবে তারপর আবার মোহামেডানের গোলকিপার রেড কার্ড দেখে, দিয়াজকে বক্সের বাইরে এসে ফাউল করে, একদম প্রপার গোল স্কোরিং চান্স ছিল, ফাউল করে আটকায়, ফলে রেড কার্ড ছিল। এবং তারপর দীপু হালদার সে মানে 5টা সাবস্টিটিউশন হয়ে গেছিলো, তাকে গোলকিপিং করতে হয় এবং সেখানে একটা বেশ ইন্টারেস্টিং মোমেন্ট ছিল যখন দীপু হালদার গোলকিপিং করতে গেল, যে ফ্রিকিকটা ব্যাঙ্গালোর এফসি পেয়েছিল সেটা কিন্তু বেশ সুনীল ছেত্রী বুদ্ধি করে রাখে, মানে ভাবছিল দীপু হালদার তো গোলকিপার নয়, মানে আউটফিল্ডের প্লেয়ার, সে হয়তো ওটা ধরতে পারবে না, বাট ভালো কিন্তু জাজমেন্ট করে ওই বলটা সেভ করেছিল দীপু হালদার। তবে 10 জন হয়েও কিন্তু মোহামেডান এসে লাস্ট অব্দি লড়াই করেছে, ম্যাচটা ড্রয়ের চেষ্টা চালিয়ে গেছে এবং সেকেন্ড গোল মোহামেডান এসে যে গোলটা সেকেন্ড গোল করে মহিতোষ রয় গোলটা করে, বাট ওটা অসাধারণ গোল ছিল, অনেকটা ডিস্টেন্স থেকে, অনেকটা ডিস্টেন্স, মানে সেখান থেকে একটা অসাধারণ world class shot, world class goal, Bengaluru এফসির গোলকিপারের কিছু করার ছিল না, ব্রিলিয়ান্ট। আমার মনে হয় এই Durand Cup এ সব থেকে সেরা গোল এটাই ছিল আজকে মহিতোষ রয় যে গোলটা করলো, ব্রিলিয়ান্ট একটা গোলে ব্যবধান কমায়, লাস্ট অব্দি 3-2 গোলেই ম্যাচটা শেষ হয়, বাট এই গোলটা মনে রাখার মধ্যে একটা গোল কিন্তু মহিতোষ করেছে, অসাধারণ গোল ছিল। তো শেষ পর্যন্ত কিন্তু ব্যাঙ্গালোর এফসি জিতলো তিনটে ম্যাচে তিনটেই জিতে তারা 9 পয়েন্টে কিন্তু Durand Cup কমপ্লিট করে নিজেদের গ্রুপের 1 নম্বর টিম হয়ে পরের রাউন্ডে যাচ্ছে। মোহামেডানের জন্য পরের রাউন্ডে যাওয়াটা অনেকটাই টাফ হয়ে গেল। তো সেখানে তোমরা মতামত জানিও তোমাদের যে আজকে মোহামেডানের খেলা কেমন লেগেছে, বাকি Mohunbagan এর যে আপডেটগুলো দিলাম সেগুলো নিয়েও মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।